আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করব, যেখানে প্রথম আলোর একটি নিউজ রিপোর্টে বলা হচ্ছে বাধ্যতামূলক ছুটিতে ইসলামী ব্যাংকের এমডি, অর্থাৎ ইসলামী ব্যাংকের যিনি রিসেন্ট এমডি ছিলেন জনাব মোহাম্মদ মনিরুল মওলা, ওনাকে হচ্ছে বাধ্যতামূলকভাবে ছুটিতে পাঠানো হয়েছে ইসলামী ব্যাংকের পক্ষ থেকে। তো কী কারণে, আসুন আমরা এই নিউজ রিপোর্টটা একটু বিস্তারিত পড়ে দেখি। এখানে বলা হচ্ছে ইসলামী ব্যাংকের ব্যবস্থাপক পরিচালক এমডি মোহাম্মদ মনিরুল মওলাকে ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। তাকে তিন মাসের ছুটি দেওয়া হয়েছে, যা আগামীকাল সোমবার থেকে কার্যকর হবে। পাশাপাশি এমডির অনিয়ম তুলে ধরে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাংলাদেশ ব্যাংকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকটি, অর্থাৎ islami bank. চট্টগ্রামের বহুল আলোচিত ব্যবসায়ী এস আলমের ঋণ সংক্রান্ত অনিয়মের সংশ্লিষ্টতা পাওয়ার কারণে মনিরুল মওলার বিরুদ্ধে এসব ব্যবস্থা নিচ্ছে islami bank. আজ রোববার ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের তিনশো উনষাটতম সভায় এই সিদ্ধান্ত হয়। সভায় ব্যাংকটির অতিরিক্ত এমডি ওমর ফারুক খানকে ভারপ্রাপ্ত এমডির দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদের একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক ব্যাংকার ওবায়দুল্লাহ আল মাসুদকে চেয়ারম্যান করে ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে দেয় বাংলাদেশ ব্যাংক। দুই হাজার সতেরো সাল থেকে ব্যাংকটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এস আলমের মালিকানাধীন গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। নতুন পর্ষদ গঠনের পর অনিয়ম খুঁজতে চারটি নিরীক্ষা প্রতিষ্ঠান নিয়োগ করা হয়। ব্যাংকের একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, এসব নিরীক্ষায় এস আলম সংশ্লিষ্ট প্রায় এক লাখ কোটি টাকার ঋণে অনিয়মের তথ্য বেরিয়ে আসে। এতে এমডি মোহাম্মদ মনিরুল মওলার সংশ্লিষ্টতা পাওয়া যায়। এর পরিপ্রেক্ষিতে আজ পরিচালনা পর্ষদের সভায় এমডিকে তিন মাসের ছুটিতে পাঠানোর সিদ্ধান্ত হয়। এছাড়া ব্যাংক কোম্পানি আইনের ছয়চল্লিশ ধারা অনুযায়ী তাকে যেন অপসারণ করে এজন্য বাংলাদেশ ব্যাংককে তার অনিয়মের তথ্য তুলে ধরে চিঠি দেবে islami bank. সাধারণত ব্যাংকের এমডিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় বাংলাদেশ ব্যাংক, তবে এক্ষেত্রে islami bank উদ্যোগী হয়ে কেন্দ্রীয় ব্যাংকে চিঠি দিচ্ছে। islami bank তদারকিতে যুক্ত থাকা বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, এস আলম পালিয়ে গেলেও এমডি বহাল তবিয়তে ছিলেন। এটি ব্যাংকটির কর্মকর্তারা কোনোভাবেই মানতে পারছিলেন না। এজন্য পর্ষদ বাধ্য হয়ে এমডিকে ছুটিতে পাঠিয়েছে। এছাড়া নিরীক্ষা প্রতিবেদন স্বচ্ছতার সঙ্গে বাস্তবায়নের জন্য এমডিকে সরিয়ে দেওয়া ছাড়া বিকল্প ছিল না। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে ইসলামী ব্যাংকের যিনি রিসেন্ট এমডি ছিলেন মনিরুল মোল্লা, ওনাকে একরকম বাধ্যতামূলকভাবে ব্যাংক থেকে ছাঁটাই করা হয়েছে। কারণ হচ্ছে উনি এস আলমের দোসর ছিলেন, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনার সকল অপকর্ম, অর্থাৎ বিশেষ করে ব্যাংক লুট করার জন্য ব্যাংকের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা নিয়োগ দেওয়ার মাধ্যমে তারা কিন্তু ব্যাংকগুলো লুটপাট করেছে, বিভিন্ন নামে বেনামে ছোটোখাটো দোকানের নামেও কোটি কোটি টাকা ঋণ করেছে। তো এই সমস্ত ঋণ করার ক্ষেত্রে ইসলামী ব্যাংকের তাদের সাথে যেই তাদের পক্ষের যে লোক ছিল সে হচ্ছে এস আলম গ্রুপের হয়ে এই মনিরুল মওলা। উনি অনিয়ম করে islami bank থেকে প্রচুর পরিমাণ টাকা ঋণ দিয়ে এখন খেলাপি ঋণে পরিণত করেছে সেই ঋণগুলো, যার কারণে islami bank কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত ছিল। যদিও সে অবস্থা থেকে islami bank এখন সম্পূর্ণ ঘুরে দাঁড়িয়েছে।
এবং এভাবেই একজন একজন করে যত আওয়ামী লীগ সরকারের যত দোসর ছিল, এস আলম গ্রুপের যত কর্মী ছিল তাদেরকে ছাঁটাই করে islami bank কিন্তু তাদের সঠিক সিদ্ধান্তটাই নিয়েছে এবং আশা করি islami bank খুব দ্রুতই আরও সুস্থ অবস্থায় ফিরে আসবে। তো এই আশা ব্যক্ত করে আমাদের আজকের ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের আয়োজন এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care self, আল্লাহ হাফেজ।